জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ মহাপ্রভু,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ মহাপ্রভু।
প্রসাদ মানুষ ভক্তি ভরে গ্রহণ করে, কিন্তু সেই প্রসাদ এইভাবে রেশন দোকানের মধ্যে দিয়ে, মিষ্টান্ন দোকানের মধ্যে দিয়ে, অর্থাৎ এই যে বারবার করে একটি কথা এসছে যে ধর্মকে নিয়ে রাজনীতি করা সরকারিভাবে, কোনো একটি রাজনৈতিক দল তাদের কোনো বক্তব্য থাকতে পারে, কিন্তু সরাসরি সরকার ধর্মীয় বিষয়টিকে মানুষের সামনে তুলে ধরা এবং তার থেকে কিছু সুবিধা আদায় হবে বলে যে চেষ্টা করা, যেটা আমরা দীঘাতে জগন্নাথ কালচারাল সেন্টার, শুভেন্দুদা বারবার করে বলেছে যে সরকার মন্দির প্রতিষ্ঠা করতে পারেন আমাদের সাংবিধানিকভাবে, সেখানে কালচারাল সেন্টারকে ধামে, জগন্নাথ ধামে পরিবর্তন করা, পরবর্তীকালে প্রসাদ নিয়ে যা করছেন, আমি ব্যক্তিগতভাবে বলি যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই নিম্ন রুচির রাজনীতিকে সমর্থন করবেন না।
দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ হিসাবে গজা ও প্যারা রাজ্যবাসীকে খাওয়াচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই জন্য সরকার 42 কোটি টাকা খরচ করছে। কিন্তু এই মহাপ্রসাদ কি সদ্য তৈরি জগন্নাথ মন্দির থেকে আসছে? একবারই না। রাজ্য সরকার রাজ্যের বিভিন্ন মিষ্টির দোকানকে গজা ও প্যারা তৈরির বরাত দিয়েছে, আর তা বিতরণ করা হচ্ছে রাজ্যের বিভিন্ন রেশনের দোকান থেকে। প্রশ্ন, এটা কিভাবে মহাপ্রসাদ হলো? মহাপ্রসাদ তো মন্দির থেকে আসে। রাস্তাঘাটে একটু ঘুরলেই দেখতে পাবেন মিষ্টির দোকানে মহাপ্রসাদ তৈরি হচ্ছে। এ তো মহাপ্রসাদের নামে মানুষকে ভাঁওতা দেওয়া ছাড়া আর কিছু নয়।
দেখুন, আমরা প্রসাদকে অবশ্যই সম্মান করি। সাম্প্রতিক সময়ে আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা একটি ভিডিও পোস্ট করেছিলেন, সেখানে আমাদের এক ভাই তিনি বলছিলেন যে হালাল মিষ্টান্ন বা হালাল প্রসাদ আমরা সমস্ত বাড়ি বাড়ি পৌঁছচ্ছি। তো হালাল শব্দের মানেটা শুধু আমি না, আমার রাজ্যের সমস্ত মানুষের কাছে অনুরোধ করব যে এই শব্দটির মানে, যারা এই শব্দটির মানে জেনে প্রসাদ নিচ্ছেন, আবার এরকম অনেক মানুষ আছেন শব্দটির মানে জেনে প্রসাদ নেবেন কি নেবেন না ঠিক করছেন।
তা আমি এই দলে পড়ি, আগে শব্দটির মানে জেনে তারপরে এই হালাল প্রসাদ নেব কি নেব না সেটা ঠিক করার অধিকার যেহেতু আমার আছে, আমি যতটুকু এই শব্দের মানে বুঝেছি তাতে আমি জোড়হাত করে এই প্রসাদ না নেওয়ার পক্ষে যদি আসে তাদের কাছে অনুরোধ করব। যতটুকু জানি, প্রসাদ মানুষ ভক্তি ভরে গ্রহণ করে, কিন্তু সেই প্রসাদ এইভাবে রেশন দোকানের মধ্যে দিয়ে, মিষ্টান্ন দোকানের মধ্যে দিয়ে, অর্থাৎ এই যে বারবার করে একটি কথা এসছে যে ধর্মকে নিয়ে রাজনীতি করা সরকারিভাবে, কোনো একটি রাজনৈতিক দল তাদের কোনো বক্তব্য থাকতে পারে, কিন্তু সরাসরি সরকার ধর্মীয় বিষয়টিকে মানুষের সামনে তুলে ধরা এবং তার থেকে কিছু সুবিধা আদায় হবে বলে যে চেষ্টা করা, যেটা আমরা দীঘাতে জগন্নাথ কালচারাল সেন্টার, শুভেন্দুদা বারবার করে বলেছে যে সরকার মন্দির প্রতিষ্ঠা করতে পারেন আমাদের সাংবিধানিক ভাবে, সেখানে কালচারাল সেন্টারকে ধামে, জগন্নাথ ধামে পরিবর্তন করা, পরবর্তীকালে প্রসাদ নিয়ে যা করছেন, আমি ব্যক্তিগতভাবে বলি যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই নিম্ন রুচির রাজনীতিকে সমর্থন করবেন না।
বাংলার মানুষের জন্যই তো আজকে এখানে আসতে পেরেছি। 100 বার বলবো, 1000 বার বলবো, কিন্তু বলবো, প্রতিবাদ করব, অন্যায় হলে প্রতিবাদ করব। আপনার যদি যুক্তি থাকে আপনি এসে আসুন, মাথা ঠান্ডা করে ব্যক্তিগত আক্রমণ না করে আপনি উত্তরটা দিন। উত্তর দেওয়াটা আপনার কাজ। আপনি মুখ্যমন্ত্রী, আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি ল অ্যান্ড অর্ডার পুলিশ মন্ত্রী। বাংলার মানুষকে, বিরোধীদের উত্তর দেওয়াটা আপনার কাজ, আপনার দায়িত্বের মধ্যে পড়ে। আপনি ধন্য করছেন না কাউকে। আসুন আপনার দিনে এসে আমাদের উত্তরগুলো, প্রশ্নের উত্তরগুলো দিন। সত্যি আপনাদের না কোনো লজ্জা আছে, না কোনো অনুশোচনা আছে। বাংলার মানুষ সব দেখছে।